কি অবস্থা সবার, কেমন আছেন? বাড়ি থেকে বের হইলাম মাত্র, যাইতেছি ফেনীর দিকে। তো যাইতে যাইতে যা যা দেখতেছি সব দেখাবো, কিছু খুঁটিনাটি কথা বলবো, তো হিসাবে চলে যাই। তো বর্তমানে বাড়ি থেকে বের হয়ে মাত্র বাড়ির সংযোগ সড়ক যেটা ওইটা মাঝে মাত্র উঠতেছি। রাস্তাগুলার প্রধানত সমস্যা হচ্ছে দল আর বেদল না, যেই আসুক একটা সমস্যা সবসময় লাগিয়ে থাকে, মাটি টানা। তো এটা একটা বড় একটা সিন্ডিকেট। যেমন এই রাস্তাগুলোর ভিতরে মাটি টানাটানি করে রাস্তার অবস্থা সম্পূর্ণ খারাপ করে দিছে। গরমকালে ধুলাবালির জন্য চলা যায় না, আর বর্ষাকালে কাদা মাটির জন্য গাড়ি চালানো যায় না। তো আসলে এগুলা দেখার মতো কেউ নাই, that's why এখন পর্যন্ত এগুলা চলতেছে। চলুক, অসুবিধা তো নাই, আমরা তো না করতেছি না, না চলুক। তবে প্রবলেমটা হচ্ছে তারা কাজ শেষ করে এটা যে একটু দেখবে রাস্তাটার অবস্থা কেমন, ভালো না খারাপ, এটা তারা দেখে না, শেষমেশ চলে যায় এটা আর কি। তো যাই হোক, ওটার মূল বিষয়বস্তু আমার না, চোখের সামনে একটা জিনিস খারাপ করছে এই জন্য তুলে ধরলাম বা বললাম এটা আর কি। তো আসি বর্তমানে আমরা এখন ওরস মুন্সি বাজার। ওরস মুন্সি বাজার থেকে আমরা ফেনীর রাস্তার দিকে মুভ করব, দেন আমরা মহিপালের দিকে চলে যাব। ওরস মুন্সি বাজার দাগনভূঞার ভিতরে ইউনিয়ন বলেন বা ওয়ার্ড ভিত্তিক বলেন, সর্ববৃহৎ একটা বাজার। আর এই বাজারে একমাত্র গরুর ডাক আছে, যে গরুর বাজার, মুরগির বাজার, এগুলার ডাক আছে। প্রতি হাটেই গরু, মুরগি, ছাগল এগুলা উঠে। অন্য কোনো বাজারে তেমন একটা দেখা যায় না। আর ওগুলা তো নর্মালি কোরবানের সময় হলে সপ্তাহ 10 দিনের জন্য বাজারগুলা বেশিরভাগ ক্ষেত্রে ডাক দেওয়া হয় আর কি। তো ওই তুলনায় বাজারটা ডাকের বাজার হিসাবে ধরে, ঐতিহ্যবাহী বাজার, অনেক পুরানো একটা বাজার। তো যাই হোক, আমরা এখন ফেনীর পথে আছি।
তো যাক, আমরা বর্তমানে রাজাপুরের মোড়ে আছি। রাজাপুর যাব না, রাজাপুর এইদিকে। আমরা ঠিক এই পাশ দিয়ে বিরলি বাজার হয়ে তারপর ফেনীর রোডে উঠে যাব। এক বুঝলে একটা শর্টকাট রাস্তা আর কি, হালকা ভাঙাচোরা, তারপরও একটু শর্ট সময় চলে যাওয়া যায়। এটা গাড়ি চালানি বলে, সামনে আছে যেমনি মন চায় এমনি চালায়, মানে বড় কথা সাইড দিবে না আর কি, সাইড ছাড়া গাড়ি চালানি যাকে বলে। তো যা হোক, বিষয় সেটা না। অনেক দিন যাবৎ এমনিতে নতুন <laughs> ভিডিও করি, যাকে কন্টেন্ট ক্রিয়েটর বলা যায়। যাই হোক, হয়তো বা এত বেশি বানাইতে পারি না বা এত বেশি স্মুথলিও বানাইতে পারি না, কথাবার্তার ভিতরে হয়তো বা এত স্মুথনেস নাই, তারপরও চেষ্টা করতেছি। শুধু আপনাদের সাপোর্ট প্রয়োজন। যদি উৎসাহ পাই হয়তোবা দেখা যাচ্ছে আরও ভালো কিছু করার সম্ভাবনা আছে। মূলত প্রত্যেকটা কাজই উৎসাহের মাধ্যমে হয়, উৎসাহ ছাড়া তো কি দুনিয়াতে কিছুই হয় না। তো আশা করব আপনাদের সাপোর্ট পাবো, আর তার মাঝেই নিজেকে উজ্জীবিত করব এবং কি এরকম নতুন নতুন ভিডিও দিতে তখন আরও ভালো লাগবে, মন থেকে ইচ্ছে করবে যেন নতুন নতুন কিছু করতে পারি। যাই হোক, আমরা ফেনীর সংযোগ সড়ক যেটা রাজাপুর থেকে, ওইটার মধ্যেই আছি। তো রাস্তাটা এমনি মনোরম, খুব ভালো লাগে রাস্তাটায়, বিশেষ করে এই বিকালবেলার সময় একা একা যখন কোনো জায়গায় বসে সময় কাটাতে মন চাইবো, তখন এই রাস্তাটাই আমার কাছে বেস্ট সাজেশন মনে হবে, যেন এই রাস্তাটাই মানে উত্তম। বিরলি বাজারের জিরো পয়েন্টে, হ্যাঁ, অনেক সময় দেখি না আমরা তেঁতুলিয়া জিরো পয়েন্ট, তারপর টেকনাফ জিরো পয়েন্ট, তারপর হচ্ছে শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট। এটাও তেমন একটা জিরো পয়েন্ট, চাইলে কেউ আসি ছবি তুলে আপলোড দিতে পারেন।
তো আমরা এখন উঠে যাব বিরুলি দিয়ে ফেনীর আসল সড়কে। এতক্ষণ ছিলাম আমরা সংযোগ সড়কে ছিলাম। এটা হচ্ছে বিরুলি বাজার। তো ফিউল নেওয়া শেষ করলাম, এখন আবার আমরা ফেনীর দিকে যাচ্ছি।
And got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.
মানে হাইওয়েগুলোর বিশেষত্ব হচ্ছে 1x1 lane থাকার কারণে গাড়ি চালানোটা অনেক ইজি হয়ে গেছে। আগে দেখা লাগতো যে ওভারটেকিংয়ে এখন সময় অন্য কোনো গাড়ি আসতেছে কিনা, আরও অনেক সমস্যা। তো বর্তমানে এগুলা নাই বললেই চলে। এক দৃষ্টান্তে ভালোই হয়েছে, অ্যাক্সিডেন্ট তুলনামূলক অনেক কমেছে। তারপরও কিছু অসাবধানতার কারণে রাস্তায় প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এগুলা থেকে কিভাবে বাঁচা যায়, এই ভিডিও যতজনে শুনেন, যতজনে ড্রাইভ করেন, বি কেয়ারফুল, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। সময় তো চাইলে 5 মিনিট আমরা এদিক সেদিক করতে পারবো, কিন্তু জীবন গেলে তো আর পারা যাবে না। তো জীবনের মূল্যটা অনেক বেশি, জীবনের মূল্য দিতে শিখেন, তাহলেই সুখ শান্তি সব কিছু একসাথে হবে। জীবনই না থাকলে আর কি, সেটা আর কি। যাক, আছি বর্তমানে মহিপাল ঢুকতেছি, হালকা একটু জ্যাম পড়তেছে দেখতেছি। নর্মালি মহিপাল জ্যাম হয় অনেক, এই যে ফল মার্কেটগুলোর কারণে।
তো ভিডিও শেষ করে দিচ্ছি, এটাই বলবো শেষ কিনার দিয়ে যে আমার ভিডিওগুলা হয়তোবা নতুন, যার কারণে কথাগুলো অনেক গোছানো না, আবার ভিডিও এডিটিংও নতুন, যার কারণে হয়তো বা ভিডিওগুলো স্মুথ হবে না। তারপরও চেষ্টা করে যাচ্ছি, আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ চেষ্টা করব যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এবং কি অনেক স্মুথভাবে যেন কাজগুলো করতে পারি। তো <laughs> পুলিশে ইশারা দিচ্ছে, লাইট জ্বলতেছে, আমি তো মনে করছিলাম যাক পুলিশ মনে হয় সিগন্যাল দিচ্ছে দাঁড়ানোর জন্য। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন, নতুন নতুন যারা, সবাই সাবস্ক্রাইব।